দীর্ঘ দিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল কোনো মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল ৫০ টাকা বিশ টাকা একজনের কাছে চাইত কিছু খাইত প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয় বা ব্যক্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি এই তোফাজ্জেল হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জের হত্যা আমরা যদি বিচার চড়ি থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা এই বাজারে স্টানে হোন্দা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করবো চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজ অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাল্লাহ আমরা জানাজা শেষেই যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদুল্লাহ সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ

কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে বাবার জানা যে আমি পড়াইছিলাম কিন্তু তোফাজ্জেলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তোফাজ্জেল আমার জানাজায় শরীক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গিয়েছিলাম এই যে বড় দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের ক্ষত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বা শাসক বলেছেন বলে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারি হবে এজন্য ভাই আর দোস্ত বুজুর আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকা থেকে ফোন করছে যে ভাই তোমার এসাস পেয়েছি এই তো তোমার কেরামের আমি বলতেছিলাম ভাই আমার কেরামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সেই থেকে দিলেন জীবনে মনে হয় আর শান্তি হইল না আমার যে ভাই সারা বাংলাদেশে যে চোখের পানি এই প্রাণীতে তোফাজ তোফাজেলের জন্দি আল্লাহ তালা অনেক বড় করে দেবেন তোফাজেলকে শহীদী মহমত আল্লাহ তালা দান করবেন এজন্য সবাই বলে না আনেন হামদুলিল্লাহ হি রবিল্লা আলমিন এখন জানাজা যা হবে জানাজার পরেই আমাদের র্যালি হবে আল্লাহ তালা আমাদের জানাজার মধ্যে সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক